আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো সবাই আজকে একটি ভিডিও আপলোড দিব, নতুন একটি গাড়ি, এবং আজকে এই যে মাঠে নামাইলাম, মানে উৎপাদন করব আজকে। তো এবং এটা কী মডেলের গাড়ি এবং কী গাড়ি এবং কীরকম সার্ভিস, তাহলে আজকে কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। ওই গাড়িটা হচ্ছে আপনার আপডেট গাড়ি, মানে নতুন মডেল। এবং যারা যারা আমাদের বনের রাজার ভক্ত আছেন, টাফি অনেক সুন্দর, হ্যাঁ ভিডিওগুলো দেখতে পারেন এবং আরও দর্শক ভাইদেরকে শেয়ার করে দেন, দেখানোর সুযোগ করে দেন। তো চলুন এবার পুরাখানি মূল ভিডিও দেখে আসি। এইটা হচ্ছে আপনার সাইড গিয়ারের গাড়ি, সাইড গিয়ারের গাড়ি, এবং এটা হচ্ছে আপনার নতুন মডেল। আর এটার মধ্যে গিয়ার হচ্ছে আপনার 9টা। আমাদের আগের মডেলের গাড়ির মধ্যে আছেন ব্যাক গিয়ার লিয়া 4টা, এবং ওইটার মধ্যে গিয়ারও ব্যাক গিয়ার লিয়া 4টা, এবং আরও পরিবর্তন দুইটা গিয়ার বাড়াইছে। এবং যদি আপনার আগের হাইলো গিয়ার যদি ফালানি মানে থাকে তাহলে কোনো সমস্যা নাই, মানে সামনে গিয়ার দিলে সামনে চলবো, ফাঁসে দিলে ফাঁসে চলবো, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে এইবারের আপডেট নতুন গাড়ি। তো আমার লাগিয়া খুবই ভালো দর্শক, মানে আগের মডেলের গাড়ি, কিন্তু আমার লাগিয়া মানে এই মডেলের গাড়িটা মানে খুবই আমার কাছে ভালো লাগছে না। তো নিউ মডেল গাড়ি, কিন্তু আগের মডেলের গাড়িটাতে মানে সেম, মানে কিছুটা মানে মানে গাড়িটা একটু উঁচা করছে, এটা লেগে খুবই ভালো। কিন্তু আমি চাই যদি সকলে দর্শক ভাইয়েরা যদি গাড়ি লইতেন ইচ্ছুক, আমাদের বনের রাজা টাফি গাড়ি অনেক খুব ভালো গাড়ি, অনেক সুন্দর গাড়ি, সবাই সবাই ভালোবাসে গাড়িটারে। তো সবাই যদি লইতেন চান তাহলে আগের মডেলের গাড়ি নেবেন। আগের মডেলের গাড়ি খুবই ভালো, আগের মডেলের গাড়ি খুবই সার্ভিস দেয়। তো যে নিউ মডেলের গাড়ি এটি আমার কাছে খুবই মানে মানে পছন্দিত না, মানে যেমন এটি সাইড গিয়ার দিছে, বাজুক ড্রাইভার বুঝে না, বাজুক ড্রাইভার বুঝে। তো আমার লাগিয়া যেমন সবার লাগিয়া যেমন বালা আগের মডেলের গাড়ি, কিন্তু আগের মডেলের গাড়ি খুবই ভালো, খুবই সুন্দর। তো এই মডেলের গাড়িটা আমারটাই খুবই ভালো লাগলো না। তো যারা যারা টাফির ভক্ত আছেন এরা সবাই টাফি DICM চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর ওই চ্যানেলের মধ্যে সবসময় নতুন গাড়ি, পুরাতন গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি সবসময় ভিডিও পাইবেন। তাইলে দর্শক আজকে ভিডিওটি বেশিক্ষণ ধরবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.